আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class 7 English grammar unit 4 lesson 2 page 32 activity A। দেখো, আজকের আমরা এই ভিডিওটিতে কি শেয়ার করব সেটা আগে তোমাদের সাথে শেয়ার করে নিই। দেখো কি বলছে, নোটটা আমরা একটু দেখব, কারণ এই যে এখানে যে আমরা অ্যাক্টিভিটিগুলো করেছিলাম এগুলোরই কিছু নোট এখানে দিয়েছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। দেখো, most underlined verb in ed অর্থাৎ forms, these are called regular verb and the rest of which do not take end are called irregular verb। দেখো এখানে বলছে যে সবচেয়ে বেশি আন্ডারলাইনকৃত সবচেয়ে বেশি ওয়ার্ডগুলো যেটা ইডি এসেছে, শেষে ইডি এসেছে, সেটাকে কি বলা হয়? রেগুলার ভার্ব বলা হয়। আর যেটার শেষে ইডি আসে নাই, অর্থাৎ কি করেছে, ভাওয়াল চেঞ্জ করে নতুন শব্দ গঠন করেছে, সেটাকে ইরেগুলার ভার্ব বলা হয়। যেটা আমি তোমাদেরকে শুরুতেই ওই ভিডিওর শুরুতেই বলে দিয়েছিলাম রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্ব কাকে বলে। তারপরে নোটটা তোমাদের একটু দেখালাম, এতে তোমাদের বোঝাটা আরেকটু সহজ হবে। এবার দেখো এখানে কি বলছে, এখানে বলছে the past tense form and the past participle form of regular verbs end in end in ed, but irregular verb make their past simples and past participle form in an irregular way. For example, দেখো আমার ওই কথাগুলোই ওরা এখানে কি করেছে, এক্সপ্লেইন করেছে। আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মে যদি ভার্বের শেষে যদি কি আসে, ইডি আসে, তাহলে তোমরা সেটাকে রেগুলার ভার্ব হিসেবে জানবে। আর যদি পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্মে যদি বেস ফর্ম থেকে যদি ভাওয়াল চেঞ্জ করে যদি পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম গঠন হয়, তাহলে সেটাকে এক বাক্যে তোমরা ইরেগুলার ভার্ব হিসেবে জানবে। এই কনসেপ্টটা যদি তুমি যদি মাথায় যদি একবার ঢুকে নিতে পারো, তাহলে আর তোমার ইরেগুলার এবং রেগুলার ভার্ব সম্পর্কে তোমার আর কোনো ডাউট থাকার কথা না, আমি আশা করি। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে। কমেন্টস তো তোমাদের জন্য ওপেন করা হয়েছে, তোমরা যা বোঝো না, যেটা বোঝো না, সেটাই তোমরা কমেন্ট করতে পারো, আমি ইনশাল্লাহ তোমাদের কমেন্টের রিপ্লাই দেব। এবার দেখো এখানে কি বলছে, ওয়ার্ক, একটু খেয়াল করো, ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, এই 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 জিনিসটা একটু খেয়াল করো। দেখো ওয়ার্ক ওয়ার্ক ওয়ার্ক, এই দেখো সবটার এই ওয়ার্কের পরে যে আমরা পাস্ট, এটা কি ওয়ার্কটা হচ্ছিল আমাদের মেইন ভার্ব অর্থাৎ বেস ফর্ম, আর এই ওয়ার্কটা কি পাস্ট ফর্ম, আর এই ওয়ার্কটা কি পাস্ট পার্টিসিপল ফর্ম। দেখো এখানেও ইডি, এখানেও ইডি, ও আর কি কোনো চেঞ্জ হয়েছে? অর্থাৎ বেস ফর্মের সাথে যদি ইডি যোগ করে যদি কোনো পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম যদি করা হয় কোনো ভার্বের, তাহলে সেটা রেগুলার, সেটাই বলছে। তারপরে দেখো এটা একটু খেয়াল করো, গো ওয়েন্ট গন। দেখো এই গোর সাথে কি ইডি যোগ করছে, যোগ করে নাই, সম্পূর্ণ কিন্তু নতুন একটা শব্দ গঠন করছে পাস্ট ফর্মে। আবার পাস্ট পার্টিসিপল ফর্মেও কিন্তু কি নতুন একটা শব্দ। দেখো গো, ওয়েন্ট, গন, এখানে সম্পূর্ণ পরিবর্তন করে পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করা হয়েছে, যার কারণে এটা কিন্তু ইরেগুলার ভার্ব। একদম একটা জিনিস মনে রাখবে যে বেস ফর্ম এর সাথে যদি ইডি যদি যোগ না হয়, যদি এলোমেলো অন্য কোনো শব্দ বা ভাওয়েল চেঞ্জ করে যদি পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হয় বেস ফর্ম থেকে, তাহলে সেটা ইরেগুলার ভার্ব। আশা করি তোমরা এর চেয়ে ইজি করে বোঝানোর পরও তোমরা যে বোঝো নাই এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তোমরা এটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। তারপর দেখো but you should note the following points. এবার দেখো কিন্তু you should note the following points, এইগুলো তোমার কি করা দেখা উচিত। এবার দেখো এক নম্বরে কি বলছে, some verb can be both regular and irregular. কিছু ভার্ব আছে যেগুলো কি হয় রেগুলারও হতে পারে ইরেগুলারও হতে পারে। যেমন এ ধরনের কিছু ভার্ব আছে, দেখো ফর এক্সাম্পল, এক্সাম্পলে কি বলছে লার্ন, লার্নড, লার্নড, ইডি যোগ করে দিয়েছে। আবার দেখো লার্ন, লার্নড, লার্নড, এখানে কিন্তু আবার কি করেছে টি যোগ করে দিয়েছে, রাইট? দেখো এ ধরনের কিছু ভার্ব আছে যেটা ইডি যোগ করেও হয় রেগুলার হয়, আবার ইরেগুলারও হয়, দুটাই হয়ে যায় এটা, রাইট? তারপর এটা দেখো some verbs change their meaning depending on they are regular or irregular. For example to hang. দেখো এই যে হ্যাংটা বলছে যে কিছু ভার্ব আছে যেগুলো ডিপেন্ডেন্ট করে, তার উপর ডিপেন্ডেন্ট করে এটা রেগুলার নাকি irregular. For example hang, hang, hung, hung, এরকম কিন্তু হয়। একটু দেখো এখানে দেখলে বুঝতে পারবে। এই যে দেখো এখানে দেখো এই হ্যাংটা এখানে দেখো ডিপেন্ডেন্ট করছে কিসের উপর, এই ভার্বের উপর। দেখো রেগুলারে কি হয়েছে হ্যাং, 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 এটা কি হয়ে গেল তাহলে রেগুলার হয়ে গেল। আবার এই হ্যাংই দেখো এখানে ইরেগুলারে কি বলছে হ্যাং, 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 দেখো ইউএনজি যোগ করে দিছে, তার মানে কি এটা ইরেগুলার হয়ে গেছে। এখানে বলছে to kill someone by dropping them with a rope around the neck. অর্থাৎ দেখো এটা সিচুয়েশনের উপর ডিপেন্ডেন্ট করে কি হবে, রেগুলার হবে নাকি ইরেগুলার হবে, এটাও দেখো এখানে সেটাই বলছে, ঠিক আছে? আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। কিছু ভার্ব আছে যেটা তোমার এই যে এখানে বললাম যে রেগুলারও হয় ইরেগুলারও হয়, আবার কিছু ভার্ব আছে এটা তার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে কি হয় রেগুলার এবং ইরেগুলার হিসেবে চেঞ্জ হয়ে যায়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much. আল্লাহ হাফেজ।